আচ্ছা, শুনলাম নাকি সো কল্ড রাশিয়ান বৌদির নামে কেস হয়েছে।
হ্যাঁ।
তাহলে রাশিয়ান বৌদি, তোমার এখন ফিলিংসটা কেমন হচ্ছে? কই দেখি কই।
জানতে চাইছো যে আমরা কি উত্তর দেবো কি দেবো না, আমরা কিছু বলবো কি বলবো না।
বাট আমার মনে হয় না আমাদের মুখ দেখে মনে হচ্ছে আমরা টেনশনে আছি।
বাল টেনশান হবে কি করে? তোদের মধ্যে মান সম্মান ইজ্জতের ভয় থাকলে তবে তো বাড়া টেনশান হবে। তোদের মধ্যে বাল কিছুই তো নেই।
আমি কি জামা পরবো, আমি ব্রা পরে ঘুরবো কিনা, আজকে আমি অন লাইভে বলছি, আমি কখনো বলতাম না এরকম। আমি ব্রা পরে ঘুরবো কিনা প্যান্ট পরে ঘুরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, তোরা যা খুশি পরে ভিডিও বানাতে পারিস, ইনফ্যাক্ট কিছু না পড়েও বানা ভিডিও বানাতে পারিস। ফেসবুকে তোদের বাপের সম্পত্তি? মার্ক জুকারবার্গ তোদেরকে লিখে দিয়ে গেছে? এটা হচ্ছে পাবলিক ওয়েবসাইট, তোদের জন্য গুগল ক্রোমে একটা ওয়েবসাইট আছে, সেখানে যা খুশি পরে ভিডিও বানাতে পারিস আর কিছু না পড়ে ভিডিও বানাতে পারিস, প্রচুর প্রচুর টাকা ইনকাম করবি।
অডিয়েন্স কেন আমাদের ভালোবাসে? আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করি তারা আমাদের ভালোবাসে বলে আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েট।
ভালোবাসে না বাল। কিছু কিছু মানুষকে না দেখেছিস তো, আগুনের ছ্যাঁকা দিলে সেভাবে মানা আমাকে সন্ধ্যা আরতি করছে, তোদের বানা সেই দশা।